এই যে এই নীল শাড়িটা, এসব এটা সম্পর্কে কিছু বলো। বলো, এই শাড়িটা কবে তুমি নিছিলা, কে দিছিল তোমারে?
এই শাড়িটা আমার হাজব্যান্ড দিয়েছে আমার ছোট মেয়ে জন্মের উপলক্ষে। হুম।
আচ্ছা, শাড়িটা কিন্তু অনেক সুন্দর, তখনকার আমলের শাড়ি।
হ্যাঁ,
এই যে দেখেন, এই শাড়িটা আরো সুন্দর, এই শাড়িটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই শাড়িটার গল্প বলো।
এই শাড়িটা এই শাড়িটা আমার যে পূজার মধ্যে দিয়েছিল আমার হাজব্যান্ড।
তাহলে এটা কত বছর আগের শাড়ি হইতে পারে?
এটা এটা
ছাব্বিশ বছর আগে।
ছাব্বিশ বছর আগের শাড়ি, মানে দেখছো কত বছর আগের শাড়ি।
পঁচিশ পঁচিশ
খুলে দেখাও একটু,
হ্যাঁ,
কত সুন্দর, এখনো কত সুন্দর।
এখনো কত সুন্দর দেখো। হুম, তারপরের কালেকশনে যাও, এই শাড়িটা সম্পর্কে বলো।
এই শাড়িটা আমার ছোট মেয়ে যেই বছর জন্ম হয়েছিল সেই বছর পূজার শাড়িটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল, আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল।
কে কিনে দিয়েছে? দেখেন শাড়িটা কত সুন্দর, এখনো অনেক সুন্দর। শাড়ির মধ্যে আবার
গুটি গুটি আছে,
গুটি গুটি দাগ ইয়া আছে, আঁচল আর শাড়ি খুবই সুন্দর শাড়িটা।
এই যে আঁচল, এটা গুটি গুটি প্রিন্ট আছে।
হুম, এই দুটা শাড়িও খুবই সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে, কিন্তু এখন মার দেওয়া নেই দেখে বোঝা যাচ্ছে না। শাড়ি দুটোর কালার অনেক সুন্দর। বলো এটা কবে কিনছিলা?
এটা এমনি কোনো অনুষ্ঠানে এমনি টাঙ্গাইল।
মানে
হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে দিছিল এমনিতে, কোনো অনুষ্ঠান এমনিতে। আমি পছন্দ করে কিনছি মার্কেট থেকে, কিন্তু আমার হাজব্যান্ড টাকা দিছে। তারপর হলো কোনো এমনি কোনো প্রোগ্রাম অনুষ্ঠান টনুষ্ঠান।
হুম,
এই শাড়িটাও অনেক সুন্দর, এটা আমাকে আমার হাজব্যান্ড পূজার মধ্যে দিছিল, আমি নিজেই পছন্দ করে কিনছি।
এই শাড়িটার বয়স
এই শাড়িগুলি অনেক বয়স, কমপক্ষে পঁচিশ ছাব্বিশ বছর।
বলো, এই শাড়িটা সম্পর্কে বলো। হুম, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক পরলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ,
কিন্তু আমার মা গাল ফুলায় ছিল যখন বাবু এই শাড়িটা আনছিল, কারণ ওর কাছে ভালো লাগে নাই। কিন্তু এই শাড়িটা অনেক সুন্দর, মানুষ পাগল হয়ে যায় এই শাড়িটা দেখলে, আসলেই অনেক সুন্দর। তখনকার যুগে এই ধরনের শাড়ি পাওয়াই যাওয়া খুবই কঠিন ব্যাপার। হুম, রাখো,
আগের শাড়িটাও আমার হাজব্যান্ড ম্যারেজ ডেতে দিয়েছিল, এই শাড়িটাও আমাকে আমার হাজব্যান্ড ম্যারেজ ডেতে গিফট করছে, তাই না?
দেখাও। হুম, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, মানে খুব সুন্দর করে পরলে আরো বেশি সুন্দর লাগে। এই দিকটাও কত বছর আগের শাড়ি হইতে পারে?
সাতাশ আঠাশ বছর
সাতাশ, না
আর আগে, আর আগে, পরে
আর
না পঁচিশ ছাব্বিশ হবে মনে হয়।
ও সাতাশ
বাইশ
মানে অনেক বছর পুরনো সব শাড়িগুলো।
দুই বছর
আর শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ নাও।
হ্যাঁ হয়েছে পরে।
না, তার
হ্যাঁ, এই শাড়িটা সম্পর্কে বলো। এই শাড়িটা তো অনেক সুন্দর লাগছে।
এই শাড়িটা পূজার মধ্যে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল।
শাড়িতে এদিকে কাজ নেই, এদিকে কাজ। এটা কত বছর আগের হবে? ওই তো উনিশ বিশ বছর হবে।
প্রায় বিশ বছর।
শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, মানে মনেই হয় না যে এখনো পুরনো হয়ে গেছে। এই শাড়ি সম্পর্কে বলো, তখনকার আমলের এই শাড়িটা কেমন ছিল?
ভালোই সুন্দর।
তোমার এই সব সবগুলো শাড়ির মধ্যে সবচেয়ে পছন্দের শাড়ি কোনটা বলো? তোমার কোনটা পছন্দ?
এটা তো সুন্দর।
কোনটা নেও, ধরে নেও, নিয়ে বলো যে এই শাড়িটা পছন্দ।
সবগুলোই।
নেও, কোনটা ভাল লাগে?
এই শাড়িটা সবচেয়ে বেশি ভালো লাগে। সবই ভালো লাগে, তারপরে এটা বেশি ভালো লাগে। এখন আমার মেয়েরা শাড়ি কিনে দেয়, আমি মার্কেটে কম যাই। আমার হাজব্যান্ড অসুস্থ, এর জন্য ওর পাশে থাকি। এই শাড়িটা আমার দুই মেয়ে কিনে দিছে, বেনারসি শাড়ি, বেনারসি পল্লী থেকে, ঢাকা মিরপুর।
মিরপুর বেনারসি পল্লী থেকে কিনে দিছি। অনেক শখ ছিল তোমার ছোটবেলা থেকে যে একটা বেনারসি শাড়ি পরবা, তো পরে দিদি আর মা কিনে দিছে, এই আমি কিনে দিছি।
আমার একটা বেনারসি শাড়ি পরবো। এই যে দিদি
অনেক সুন্দর শাড়িটা, অনেক বেশি সুন্দর।
দিদি আর মা কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা বের করো, বলো।
এই শাড়িটা আমার বড় মেয়ে প্রথম আমাকে গিফট করছিল। অনেক সুন্দর শাড়ি।
শাড়িটা অনেক সুন্দর, কিন্তু এখন মার দেওয়া নেই। শাড়িটা টাঙ্গাইলা কি টাঙ্গাইলা শাড়ি, খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর শাড়ির।
টাঙ্গাইল নাকি জানি এই শাড়ি, যে কোটা শাড়ি নাকি জানি,
তারপরে এই শাড়িটা দেখো, এটাও দিদি দিছে তাই না?
পূজার মধ্যে দিছিল আমার বড় মেয়ে।
পূজার মধ্যে দিচ্ছে। এটা অনেক সুন্দর কাজটা, কাজটা কই ভাঁজ করছো কিভাবে, কাজ দেখা যায় না, উল্টা কাজ, কাজ দেখাই যাচ্ছে না।
এই
মেন হচ্ছে এই যে এগুলা অসম্ভব সুন্দর সাদা লালের জামদানি। এটা এখান থেকেই নেওয়া, গাজীপুর থেকেই, বাট অনেক সুন্দর।
যে ইয়ের থেকে কিনছি, মানিক বরসালা।
হুম, এই লাল কটকটে লাল শাড়িটাও কে দিয়েছে?
আমার বড় মেয়ে দিয়েছে পূজা, হ্যাঁ পূজাতে।
হ্যাঁ, সে পূজাই, পূজাতেই না, এই সব শাড়িগুলোই পূজাতেই দেওয়া হয়। এটাও বড় মেয়ে, বলো,
আমার হাজব্যান্ড অসুস্থ ছিল,
বড় মেয়ে দিয়েছে।
আমার বড় মেয়ে আমার এই পূজার মধ্যে দিছে।
হ্যাঁ, পরে ওইটা নাও, এটাও দিয়েছে।
হুম, এটাও দিছে আমার বড় মেয়ে পূজার মধ্যে।
খুলো। হ্যাঁ,
আমি তো আর এখন মার্কেটে যাই না, আমার মেয়েরাই যায়, পছন্দ করে নিয়ে আসে।
দুর্গা পূজা এগুলা।
হ্যাঁ, হ্যাঁ, দুর্গা পূজায় এটা একটা পূজায় দিছে।
হুম, তারপর ওইটাও আরেকটা পূজায় দিছে। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক জর্জেট শাড়ির পছন্দ তোমার খুব, বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জর্জেট শাড়ি আমার অনেক পছন্দ, সবসময় পরতে পারি যে কোনোভাবে, হ্যাঁ, পইরা আরাম পাই।
কমফোর্টেবল। হুম, শাড়িটা অনেক সুন্দর, আবার দামও অনেক এই শাড়িটার।
হ্যাঁ হ্যাঁ,
শাড়িটা খুবই সুন্দর, এই যে ডিজাইন সব কিছু অনেক সুন্দর। কত জানি নিছিল এটা?
মানে সাড়ে তিন হাজার নিছে।
সাড়ে তিন হাজার। মানে মোটামুটি শাড়িগুলোর অনেক প্রাইস, ভালোই প্রাইস আছে।
হ্যাঁ,
সুন্দর শাড়িটা,
মিস্টেক হয়ে গেছে। এই শাড়িটা আমার সবচেয়ে পছন্দের শাড়ি।
এটা বেশি পছন্দ আর কি, ওইটাও পছন্দ। এই শাড়িটা খেয়ালই করি নাই আমরা, এই শাড়িটা ওই পাশে ছিল। যাই হোক, এই শাড়িটা জামদানির মধ্যে মার খুবই পছন্দ। মা আর বাবু ঢাকা থেকে কিনে এনেছিল, তাই না?
হ্যাঁ,
শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। কত বছর হবে এটারও? এটারও উনিশ বিশ, মানে অনেক আগের শাড়ি এগুলো, সবগুলোই আগের শাড়ি।
বয়স হুম হুম হ্যাঁ হ্যাঁ, সবগুলো অনেক আগে
আর এখনকার শাড়ি হচ্ছে এগুলো সব কে কিনে দেয়?
আমার মেয়েরা কিনে দেয়, দুই মেয়ে।
একটা দেখাও। এই শাড়িটা এক কালারের মধ্যে একটা শাড়ি, কমফোর্টেবল রেগুলার ওয়্যারের জন্য।
এস করেছে। হ্যাঁ হ্যাঁ,
হুম, ওই হলুদ শাড়িটা নাও এখন।
এটা আমার ছোট মেয়ে দিছে আমার জন্মদিন উপলক্ষে। এই শাড়িটা অনেক সুন্দর।
এটা ব্যানার ইয়া কাতান,
এ কাতান, কাতানের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনাকারির কাজ করা, এটাও সুন্দর শাড়িটা। আচ্ছা, ওই হলুদ শাড়িটা দেখাও আমাদের, ওটা কি?
এই শাড়িটা জর্জেট শাড়ি, আমার অনেক
ভাঁজ করে দাও।
হুম,
পছন্দ, অনেক আরামদায়ক, পরতে অনেক ভালো লাগে।
এটার কাহিনীটা বলো।
এর কাহিনী হইলো,
শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটাও অনেক দামি।
আমি হলুদ শাড়ি পরছিলাম, আমাকে আমার হাজবেন্ড দেখতে গেছিল, তখন ওই হলুদ কালার একটা শাড়ি পরছিলাম, দেখে ভালো লাগছে, এর জন্য আমি এটা কিনছি, মার্কেটে যেয়ে পছন্দ হয়েছে।
হুম, মানে এত বছর পরে এই শাড়িটা দেখে ওই দিনের কথা মনে পড়ছে, তাই পরে এই শাড়িটা সে কিনে ফেলছে।
হ্যাঁ,
ওই শাড়িটা অনেক আগের ছিল আর এটা এখনকার, কয়েক বছর হয়েছে কিনেছে। এই তো আরো শাড়ির কালেকশন আছে, ওইটা নাও।
গত বছর পূজার মধ্যে আমার ছোট মেয়ে এই শাড়িটা আমাকে পূজায় গিফট করছে, অনেক সুন্দর, ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে। আর এই যে অনেক শাড়ি, অনেক শাড়ি আছে, কালেকশন আছে, হ্যাঁ, বিভিন্ন কাহিনী।
হুম, হ্যাঁ, আরো অনেক শাড়ির কালেকশন আছে, বিভিন্নভাবে কেনা, বিভিন্ন কাহিনী, কিন্তু বাবুরগুলা দেখানো হলো স্পেশালি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই।
আরও আছে অনেক শাড়ি কালেকশন আলমারিতে ভরা, কিন্তু এত শাড়ি থাকতেও আমার বাবা বলবে এখন কথা,
এত শাড়ি থাকতেও আমার ওয়াইফ ভালো শাড়ি পরতে চায় না, ভালো কখনো অনুষ্ঠানে ঠিক মতো ভালো শাড়ি পরে না, আজে বাজে শাড়ি পরে ঘোরাঘুরি করে।
কখন পড়তে চায় না অনুষ্ঠান হইলে। হুম, <laughs> এটা হ্যাঁ, এটা আমার বাবার অবজেকশন।
বাবার খুব খারাপ লাগে, বাবার খুব খারাপ।
<laughs> ঠিক আছে, টাটা।